নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দিনটা কিন্তু হলো, আজ হলো মঙ্গলবার। মঙ্গলবার সকালবেলা এই যে বৃষ্টি, 5:30টায় তখন ঘুম ভেঙেছে, মানে বৃষ্টির আওয়াজে ঘুম ভেঙে গেছে। এত জোরে মুষলধারে মানে বৃষ্টি পড়ছে, প্রচণ্ড জোরসে বৃষ্টি পড়ছিল ভোরবেলা থেকে। তারপরে এখন বাজে দেখো এই যে 8টা বাজে এখন, এখনও দেখো বৃষ্টি পড়ে যাচ্ছে। তো বড় মাকে আজকে আর স্কুলে পাঠাইনি, বড় মা ছোটো মা কেউ, ছোটো মা তো কালকেও যায়নি, আজও পাঠাবো না, কারণ আজকে যাবো সকালে একটু হসপিটালে। বাবা তো হসপিটালে ভর্তি, তোমরা জানোই তো, কাল অপারেশান হয়েছে। তো আজকে যাবো হসপিটালে, একটু সকালে দরকার আছে, মানে পুরো বিল টিল সব ক্লিয়ার করার জন্য। দিদিরাও যাবে, আমিও যাব। তো এই যে সকালবেলা ওই জন্য ভাবলাম যে বড় মা বাড়ি থাকে, এমনিতে বৃষ্টি পড়ছে, বড় মা বাড়ি থাকলে ছোটো মাটা একটু দেখতে পারবে আর কি, যেহেতু দোকানে হচ্ছে কাজ হচ্ছে,
ঘড়িতে বাজে এখন 10টা 20, 10টা 20 বাজে।
দোকানের ভেতরটা বললাম প্লাস্টার করছে, তো মা মাঝে মাঝে থাকতে হচ্ছে। তো সেই ওর দিদির কাছে আর কতক্ষণ থাকে, ঠাম্মার কাছেই তার থাকে। তো আমি সকালে যে একটু টিফিন করে নিচ্ছি, নিয়ে বেরিয়ে যাব। রান্নাটা করে দিয়েছি তাড়াতাড়ি করে, ডিমের ঝোল করে দিয়েছি, আর এই যে ভাজা করেছিলাম, দিয়ে কালকে রুটি ছিল সেটা ভেজেছিলাম, ভেজে একটা রুটি দিয়ে একটু ভাজা খেয়ে এই যে বেরিয়ে পড়েছি। বেরিয়ে এটা হচ্ছে হসপিটালের রাস্তা আর কি, মানে এটা হচ্ছে ভেতর দিয়ে যাই আর কি, ভেতর দিয়ে গেলে অনেকটা তাড়াতাড়ি হয়। তো হসপিটালে গিয়ে সেই কাজ সেরে আবার চলে এসেছি। তো আসার মানে এখন বাজে হচ্ছে ঘড়িতে 1টা বাজতে 5 মিনিট বাকি এই সময়টাই যে। তো ওর খুব খিদে পেয়ে গেছিলো, সকালে টিফিন করেনি ও, তখন টিফিন করে সকালে চা বিস্কুট খেয়েছিল বলে আমি করেছিলাম। তো বলে খুব খিদে পেয়েছে, চলো একটু খাই। তো ওই আসার সময় খেলো, ভাত খেতে দেরি আছে যেহেতু। তো এই যে শ্রীনগরে আমাদের এই রাস্তাটা দিয়ে ঘরের সামনে দিয়ে ওখান থেকে যাই। তো এই যে বাড়ি এখন ফিরবো, মানে হ্যাপা মানে প্রচুর হ্যাপা, মানে এখন যে বাড়ি ফিরছি এখন বাজে হচ্ছে ওই 1টা 15 20 মতো এরকম বাজে আর কি এই সময়টা।
শুভ দুপুর বন্ধুরা। vlog যে কি করছি তার মাথা মুন্ডু কিচ্ছু নেই, খাপছাড়া খাপছাড়া হয়ে যাচ্ছে না খুব ব্যাপারটা। এই দুদিন একটু অসুবিধা হবে, একটুখানি ম্যানেজ করে নিও তোমরা, কারণ আমার নিজেরই এ নেই যে কখন আমি কি ভিডিও করছি আর কি, কিন্তু যেহেতু আমাকে ব্লগটা দিতেই হবে, ভিডিওটা দিতে হবে, সেই কারণে, কারণ আমার কাজটা যদি আমি বন্ধ করে দিই পুরো রিচটা একদম ডাউন হয়ে যাবে, সেই কারণেই দেয়া আর কি। তো গেলাম সকালবেলা, দেখলাম যে হসপিটাল থেকে ফিরলাম আর কি, তখন আসার পথে খেলাম, ওর খুব খিদে পেয়েছিল বলে। তো ও আর এখন ভাত খেলো না, আমি এক মুঠো একটু ভাত খেয়েছি, খেয়ে বেরিয়ে যাচ্ছে। এখন বাজে হচ্ছে 3:10, এখন যাবো আবার। আজকেই আবার আমরা আসার পরেই আবার ফোন করলো দিদিকে যে আজকেই, পরে মনে হয় ডাক্তারের সাথে কথা হয়েছে, ডাক্তার দেখেছে ঠিক আছে, আজকে ছুটি দিয়ে দিচ্ছে আর কি, বাবাকে ছুটি দিয়ে দেবে। তো 3:30-র সময় যেতে বলেছে। তো এখন ও বাড়ি যাবো, বাবা জামা প্যান্ট নেবো, নিয়ে যাবো। আর ওদিক থেকে দিদিরা আসছে। আজকে বিল টিল পুরো মানে মেটানোরও ব্যাপার আছে, সকালবেলা পুরো বিলটা ক্লিয়ার হয়নি, সার্ভার ডাউন ছিল ওদের, মানে কিছুটা ক্যাশ কিছুটা ব্যাংক থ্রুতে এরকমভাবে করতে হবে, অতটা অ্যামাউন্ট আর কি একসাথে ওদের ক্যাশে নেবে না, সেই জন্য খানিকটা হয়েছে, আবার খানিকটা এখনও বাকি আছে, সেইটার খানিকটা কাজ সারবো ব্যাংকের, সেরে তারপরে যাব হচ্ছে হসপিটালে। চলো গিয়ে হসপিটালে গিয়ে তো ভিডিও করি না, চলো রাস্তায় যদি দেখাতে পারি। চলো।
তো এখানে এই যে মার ওখানে যাচ্ছি, এটা তো এই রাস্তাটা তোমাদের চেনা অনেকেরই, এটা হচ্ছে আমার বাপের বাড়ির ওই বাড়ির রাস্তা আর কি। তো ও বাড়ির রাস্তায় এই যে মার কাছ থেকে বাবার জামা কাপড় নিয়ে হসপিটালে গিয়ে এখন মানে অনেক কাজ হচ্ছে হসপিটালের ভেতরে, তার মানে ভিডিও করি না, সেখানে চলে গেছে 4-5 ঘন্টা। তারপরে এখন বাজে হচ্ছে 8:45 ঘড়িতে। এই সময় বাবার হচ্ছে ছুটি হলো, অনেক তামঝাম করে অনেক চেষ্টা ইয়ে করে তারপরে হচ্ছে ছুটি। বললাম যে যেহেতু সকালে বলেনি, দুপুরবেলা খবর দিয়েছে যে ছুটি হবে, ডিসচার্জ হবে, সেই বুঝে ব্যাংকের অনেকগুলো কাজ, মানে সে ব্যাংক তো বন্ধ হয়ে যায় 4টেতে, সে মানে মারাত্মক মানে বিশাল হ্যাপা হয়েছে আজকে, যে কী কষ্ট হয়েছে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনজন আর। আমার ছোটদি তো সকালবেলা অনেকক্ষণ ছিল, আবার ফের এখনও বিকেলে বড়দিও তো গেছিলো দুপুরে।
এই সেই গেছি দুপুরে, কখন গেলাম 3টে, আর এই বাড়ি ঢুকছে এখন 9টা 5 বাজে, 9টা 5 বাজে। আলটিমেটলি যেটার জন্য এত কষ্ট সেই বাবার ছুটিটা হয়েছে। মানে এক সময় তো ভাবছিলাম ছুটি হবেই না আজকে, আজকে রেখে কালকে আনতে হবে তাকে। মানে এত হ্যাপা, এত হ্যাপা, মানে বড় নার্সিংহোম মানে তো তার মানে সেরকম বড় বড় হ্যাপা। উফ বাপরে বাপ। টাকা মানে তাদের কিছু টাকা তারা ক্যাশ নেবে, কিছু হচ্ছে তারা হচ্ছে অনলাইনে তাদের মানে ব্যাংক ট্রান্সফার এরকম করতে হবে। তো এমন সময় বলেছে যে আজকে ছুটি, সেই সময় তখন যে ব্যাংকের গিয়ে কোনো মানুষ কাজ করবে সেটা সময় নেই। 4টের সময় তখন ব্যাংক তো সব কাজ তাদের বন্ধ হয়ে যায়। এটিএম থেকে করলো, সেও এটিএমের স্লিপ গ্রাহ্য হবে না, ব্যাংকে দিয়ে লাগবে, আর নয়তো কার্ড তোমাদের নেই। এবারে সে অনেক সোজা করে তারপরে এক ভাইকে ও ফোন করলো আর কি, ভাইয়ের এক এই যে আমার ভাই, ভাইয়ের চেনা জানা আরেক ভাই আর কি, সে মানে ওর বন্ধু, ওই গেল কার্ড নিয়ে, সেই কার্ড দিয়ে পেমেন্ট হলো, তবে তাকে ক্যাশ টাকা সঙ্গে সঙ্গে তাকে দিয়ে দিয়েছে আর কি। মানে এরকম হ্যাপা কখনো দেখিনি যে ক্যাশ টাকা মানে হসপিটাল থেকে মানে হসপিটালে দেওয়া হচ্ছে ক্যাশ টাকা, তারা ফেরত দিচ্ছে। মানে এ এক মারাত্মক, যেই শুনবে সে অবাক হয়ে যাবে। আগে এরকম ছিল না, আগে আমার বাবা অনেকবার ভর্তি হয়েছে, সব ক্যাশে পেমেন্ট হতো, এরকম ব্যাপারটা ছিল না। ইদানিং মানে চালু করেছে নতুন আর কি। লাস্ট 2 বছর বাবা হসপিটালে যায়নি, তার মধ্যে চালুটা হয়েছে। কোমর না ছিঁড়ে পড়ে যাওয়ার অবস্থা। সব কিছু সব থেকে বড় ব্যাপার যে বাবার ছুটিটা করতে পেরেছি, মানে এত মানে 3-4 ঘন্টা চেষ্টা করার পরে ছুটিটা হয়েছে আলটিমেটলি। বিশাল ফ্যাচা মানে আমাদের সবার, বিশেষ করে আমার ছোটদি, ও তো সকালবেলাও ছিল, ওর বেশি কষ্ট হয়েছে মারাত্মক, মানে আর কোমর তো ছিঁড়ে পড়ে যাওয়ার ব্যাপার, মানে অবস্থা এমন এমন অবস্থা সবার। অতক্ষণ দাঁড়ানো যায় হসপিটালে, বসার জায়গা তো থাকে না, মারাত্মক। যেখানে মানে এমন বলি যে বাড়িতে মানুষ থাকে না, সব হসপিটালেই মনে হয় থাকে, সব সিট ভর্তি, কোনো সিট তুমি ফাঁকাই পাবে না যে তুমি বসবে সেখানে গিয়ে। একজন উঠে যাচ্ছে, আবার সঙ্গে সঙ্গে এসে বসছে আরেকজন, এরকম ব্যাপার, এবার ব্যাগ রেখে যাচ্ছে। উফ, দাঁড়িয়ে দাঁড়িয়ে জীবন শেষ মনে হয়। একটু চাউমিন এনেছি বাড়িতে সবাই ওদের জন্য, ওরাও খাবে আমরাও খাবো, দু প্যাকেট নিয়ে এসেছি। কারণ না ওদের জন্য, ওদের এত সারাদিন মানে বাইরে, সকালেও গেলাম আবার এখনও, বাচ্চাদের জন্য না খাবার আনলে তো হবে না। তো চলো আসছি, আর এত শরীর টায়ার্ড না মানে কি বলবো। আসছি আবার পরে। বাবা চলে গেল, মানে ট্যাক্সিতে ওখান থেকে উঠিয়ে দিলাম, বর্দি সর্দি আছে বাবার সাথে, চলে গেল সোজা ওরা বাড়ি, সর্দি নামিয়ে দিয়ে তারপর বাড়ি চলে যাবে ওইদিকে, ওই রাস্তাতেই পড়ে সব বাড়ি আমাদের। আর আমি চলে আসলাম সোজা বাইকে, আর যাইনি। সকালবেলা কালকে যাবো একটু দেখি ছোটো মাকে স্কুলে দিয়ে দেখে আসবো একটু গিয়ে। চলো ওদের খাওয়ার সময় হয়ে গেছে মেয়েদের। এই যে চাউমিন নিয়ে আসলাম সবার জন্য, সবাই চাউমিন খাওয়া হবে আজকে। আজকে আর ভাত খেতে হবে না, সবাই চাউমিন খাবে। বাপরে গরম রে, প্রচন্ড গরম।
চামচ দিয়ে তোলো।
তোদেরটা আগে দিয়ে দি। তোরা এটা এই প্লেটটা বললি তো?
হ্যাঁ।
তো এসব খাবি না।
ব্যাস।
মানে তো কোমর ছেড়ে যাচ্ছে তো, মনে হচ্ছে শুয়ে না আর উঠতে পারবো সকালবেলা, এতটাই কোমর যন্ত্রণা করছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো এত কষ্ট। এটা নাম ওর অনেকটা করে দেয়, টাকাটাও তো অনেকটাই নেয়।
তো এই যে যেটার জন্য এত সমস্যা, সে মানে হচ্ছে বাবা যে বাড়ি ফিরেছে আজকে, বাড়ি ফিরতে পেরেছে এটাই অনেক। আর সুস্থ হতে তো এখন মোটামুটি সপ্তাহখানেক, সপ্তাহ দুয়েক সময় লাগবে, এত বড় একটা অপারেশন হয়েছে। তো মোটামুটি এই তো এই খাবো আজকে রাত্রিরে। তো আজকে এখানেই ডিনার দিয়েই আমাদের হচ্ছে আমার ব্লগটা আজকে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আশা করছি কালকে থেকে ঠিকঠাক ভিডিও দিতে পারবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ।